bagerhat এর হজরত খানজাহান আলীর মাজারের দিঘিটি আয়তনে প্রায় দুইশত একর। আধ্যাত্মিক সাধক, ধর্মপ্রচারক ও সমন্বয়ক হজরত খানজাহান আলী দিঘিটি খনন করেন। পরে কেউ যেন সুপেয় পানি নষ্ট করতে না পারে সেজন্য দিঘিতে একজোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকে দরগা দিঘিতে মিঠা পানির কুমির বসবাস করে আসছে। বয়সজনিত কারণে শতবর্ষী কালাপাহাড় ও ধলাপাহাড় নামের কুমির মারা যায়। পরে দুই হাজার পাঁচ সালে ভারতের মাদ্রাজ থেকে আনা ছয়টি মিঠা পানির কুমিরের মধ্যে চারটি দিঘিতে ছাড়া হয়। তবে দিঘির পাড়ের অসাধু ব্যক্তিদের অত্যাচারে তিনটি কুমির মারা যায়। একটিমাত্র কুমির বেঁচে থাকা সঙ্গীর অভাবে প্রায় আশেপাশের বিভিন্ন পুকুরে চলে যায়। সবশেষ আঠারোই ফেব্রুয়ারি হাফ কিলোমিটার দূরের একটি পুকুরে দেখতে পাওয়া যায়। পরে কুমিরটি উদ্ধার করে পুনরায় ছেড়ে দেওয়া হয়। এই নিয়ে নব্বই বার লোকালয়ে প্রবেশ করেছে কুমিরটি। প্রাকৃতিকভাবে কুমির হিংস্র প্রজাতির হলেও মাজারের কুমির কখনোই দর্শনার্থীদের হিংস্রতা দেখায়নি। আগে দিঘিতে হরহামেশাই সঙ্গীসহ কুমিরের দেখা পাওয়া যেত। বর্তমানে নিঃসঙ্গ হওয়ায় কুমিরটির দেখা পান না দর্শনার্থীরা।
জন্য আসছি, তাই এখানে বসে এখন আর নেই, এখানে আর আসে না, নাকি মরে গিয়েছে শুনছে, শোনা কথা। আমার জীবনে কোনদিন আসেনি, তাই ঘুরে টুরে সব দেখলাম, সব কিছু ভালো। তাই কুমুটা দেখলে আরও একটু ভালো লাগতো, একটা আনন্দ পাতাম আইসি সে বেনাপোল থেকে দেখার জন্যে, কিন্তু সেটা দেখতে পারলাম না, এই দুঃখিত।
জনসাধারণ এখানে আগে থেকেই জেনেই আসে যে এখানে কুমির আছে। দীর্ঘদিন ছিল, কুমিরের বয়স বাড়ার কারণে, প্রজনন না থাকার কারণে, মিষ্টি পানির কারণে এখানে কুমির শূন্যের কোঠায় নেমে আসছে। এখন একটা মাঝে মাঝে দেখা যায়, জনসাধারণ সেভাবে আসে দেখতে, কিন্তু তাদের আশা ব্যাহত হয়। নিশ্চয়ই এটা একটা ইতিহাস ঐতিহ্য শহর, বড় একটা দিঘি এখানে, এবং এখানে মানুষ তো সেভাবেই জানে যে এখানে কুমির আছে।
ফ্যামিলি সহ মানে মাজার জিয়ারত করব, আবার কুমির দেখবো, ই করবো, কিন্তু কোনো কুমির দেখাই যাচ্ছে না। আসলে এটা আশা খুবই বাচ্চাদের আশা ছিল, আমার আশা ছিল যে কুমির দেখবো, কিন্তু কুমির দেখতেই পাইনি। শুনেছি যে সে না কুমির আছে, কিন্তু এখানে এসে শুনেছি যে কুমির দেখা যায় না।
দিঘিতে কুমির আনার প্রক্রিয়া চলছে বলে জানান মাজারের প্রধান খাদেম।
ব্যাপারটা হচ্ছে এখানে কুমির তো মিঠা পানির কুমির, আর আদি ইতিহাস থেকে জানা গেছে খানজাহান আলী রহমতুল্লাহ দিঘি পাহারাদের জন্য কুমির রেখে গেছে। কিন্তু সম্প্রতি কিছু কুমির বিলুপ্ত হওয়ার কারণে কুমির একা হয়ে পড়ছে। একটা মাদি কুমির দিঘিতে বসবাস করে, এই জন্য আর কি ও এখন বিশেষ করে সামনে চৈত্র মাসেও ডিম দিবে। এখন প্রচণ্ড পরিমাণের আর কি ওর এখন হিটের সময়, যেহেতু প্রজনন মৌসুম, প্রজনন মৌসুমে থাকার কারণে মদ্দা কুমির দিঘিতে নাই, মারা গেছে গত বছর। মারা যাওয়ার কারণে ও মদ্দার খোঁজে আর কি বিভিন্ন জায়গা চলে যাচ্ছে, যে আশপাশে হয়তো ওর কোনো সঙ্গী পাওয়া যায় কিনা। এর জন্য প্রায় সময় দিঘি থেকে বেরিয়ে চলে যায়, কিন্তু আবার আসে। তারপরও আমরা সময় মতন ধরে নিয়ে আসি, বাইরে যে অ্যাক্সিডেন্ট হতে পারে বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, মানুষ ওকে মেরে ফেলতে পারে, বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণে আমরা ওকে আর কি সময় মতন খোঁজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ধরে নিয়ে আসি। কিন্তু এটা ধরতে কোনো বাধা বিপত্তি বা আমাদের কোনো সমস্যা হয় না, যেহেতু আমরা ছোটবেলা থেকে এরপরে কাজ করতেছি। আর বিশেষ করে দুই হাজার পাঁচ সাল থেকে কুমির পরে আমি টুকটাক নিজে ব্যক্তিগতভাবে গবেষণা চালিয়ে এ পর্যন্ত মোটামুটি যাই হোক আশি নব্বই বার দিঘির বাইরে কুমির গেছে, আমি ধরে নিয়ে আসছি। হ্যাঁ, দর্শনার্থীদের বলবো যে আপনারা কুমির দেখলে কুমিরের কাছে একলারা যাবেন না। অবশ্যই এখানে কুমিরের স্টাফ আছে, খাদিম আছে, যারা কুমির দেখাশোনা করে, তাদের কথা শুনবেন, তাদের ই মানবেন। আর বিভিন্ন জায়গায় আমাদের সাইনবোর্ড করা আছে, ওইগুলো আপনারা নির্দেশনাগুলো মানলে কুমির থেকে কোনো সমস্যা হবে না। ব্যক্তিগতভাবে আপনারা একলা রেখে কুমির কাছে যাতে কোনো দর্শনার্থী না যায়, এটা অনুরোধ থাকবে। আর গেলেও এখানে যারা খাদিম আছে, কুমির পালা পোষা করে, এদের যত সঙ্গে নিয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না।
দর্শনার্থীদের দাবি, অচিরেই দূর করা হবে কুমিরটির নিঃসঙ্গতা। কুমিরটিকে নতুন সঙ্গীসহ চিরচেনা রূপে দেখতে পাবেন তারা।